হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আর অম্বিকা মার্কেটে গিয়েছিলাম, সকালের দিকে গিয়েছিলাম, প্রচুর পরিমাণে গরম আজকে। তা ওইখানে গিয়ে তো অসুস্থ হয়ে গেছে, তাই রুমে এসে দেখুন কি করছে এখন, আর কি কি মার্কেট করেছে সেগুলো অম্বিকা একটা একটা করে দেখাবে।
এটা চিকেন, এটা চালটা একটু ধুচ্ছি, যা পাচ্ছি তাতেই আজকে আমি কাজ চালাবো, কেননা একদম অসুস্থ লাগছে আমার নিজেকে, মানে এত গরম পড়েছে বলার মতো না। তো এই যে এখানে চিনি লবণ গুলতে দিয়েছি জলের সাথে, এটাকে খাবো এখন। লেবু নেই, এই সাইডে লেবু আছে, ওই লেবুটা পরে খাবো, কমলা লেবু। তো যাকে এখন আমি কি কি করছি তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না কেউ। তো ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আছে রান্না করবো, এখন প্রায় 12:30 বেজে গেছে। চলো আমি কি কি এনেছি একটু পরে দেখাচ্ছি।
এখন কি ভীষণ শরীর খারাপ করছে নাকি?
ভীষণ শরীর খারাপ করছে, মাথা চক্কর দিচ্ছে, এত গরম লেগে গেছে কি বলবো। এখন নুন চিনির জল খাচ্ছি, লেবুটা থাকলে একটু ভালো হতো। তো জলটা খেয়ে নিয়ে আশা করি সুস্থ হয়ে যাব। তারপরে তোমাদেরকে আমি কি কি এনেছি দেখাচ্ছি আস্তে আস্তে। কথাটাও বেরোচ্ছে না, এত শরীর খারাপ লাগছে। আমি মার্কেটে গিয়ে আজকে না আমি মার্কেটে গিয়ে অসুস্থই হয়ে গেছি, মানে এত শরীর খারাপ আমার আগে কখনোই করেনি। আমি যদি বাইরে যাই, এর আগেও তো মার্কেটে গেছি, তো অতিরিক্ত গরম পড়ছে, দুদিন বৃষ্টি হয়েছে, তো আজকে ভীষণ পরিমাণে গরম, কি আর বলবো। তো একটু রেস্ট করে নিই।
দেখুন বন্ধুরা, এখন অম্বিকা আপনাদের সব দেখানোর জন্য বসে পড়েছে।
আজকে অনেক বাজার করা হয়ে গেছে, কি বলবো, দুজন মানুষের যে এত বাজার করে ফেলবো। বাজার করতে করতে আমার না বাজার করা মানে মার্কেটে গিয়ে না খুব নেশা, এটা নেবো ওটা নেবো, কিন্তু কতটা লাগবে আইডিয়া নেই, নিয়েই যাই। তো লাস্টে তোমাদের দাদাভাই রেগে যায়, হাত ধরে টেনে নিয়ে চলে আসে। তো যাকে এখানে কিশমিশ নেওয়া হয়েছে, দু প্যাকেট নিয়েছি এই যে, তারপরে এখানে জিরা রয়েছে, জিরা নিয়ে এসেছি, সেই প্যাকেট এখনো হাতে দিইনি আমি, আবার নিয়ে চলে এসেছি। এটা কিসের ডাল গো?
ওইটা অরলের ডাল।
অরলের ডাল এটা। এটা বেসন, এখানে আছে বাদাম, চিনে বাদাম। আর এই যে চিড়ে নিয়ে এসেছি কতগুলো, দেখো দেখো বন্ধুরা, আমার কাণ্ড শুধু দেখবে তো,
আগে করছি রে, তবু এখনো আছে।
শুধু মানে এক্সট্রা এক্সট্রা জিনিস নিয়ে এসে রাখবো কোথায় আমি সেটাই ভাবি। এটা চালের বস্তা, ঠিক আছে। তো আমি একটু এগিয়ে জিনিসগুলো আনি, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এই যে এটা কি বলতো, এটা কড়াই দেখে তোমরা বুঝতে পারছো। তো এই কড়াইটা আমার ভীষণ দরকার ছিল, আমার রান্না করতে ভীষণ কষ্ট হচ্ছিল, তোমরা অনেকে আমার ভিডিও দেখে বুঝতে পারছিলে। তো এই কড়াইটা নিয়ে আসলাম, কেমন হয়েছে একটু বলো। তো রেখে দিলাম এখন। আর এই যে এখানে আছে রাস্কের টোস্ট বিস্কুট, আর একটা বিস্কুটের প্যাকেট কই, চিনি।
এই ব্যাগটা।
তারপরে এখানে আছে মুসুর ডাল, এটা সার্ফ এক্সেলের একটা সাবান। এখানে ছোলা রয়েছে, দেশি ছোলা। আজকে চানা ছোলা নিয়ে আসিনি, আগেরটা এখনো খাওয়া হয়নি। আর এখানে রয়েছে মুগের ডাল। চলো তারপরে বের করি আগে। তো এখানে সাদা তেল আছে, এটা সূর্যমুখীর তেল, ঠিক আছে? চলো আমি একটা একটা করে দেখাই। তাড়া আছে, রান্না করতে হবে না, খেতে হবে, খিদে পেয়ে গেছে বলে কথা। এখানে পার্লেজির বিস্কুট, এটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে আছে তেল, সর্ষের তেল। এখানে সাবান সন্তোর। আর এখানে আছে ব্রাশ আর কলগেট আছে সাথে একটা ফ্রি। ফ্রি তো নাকি এটা ফ্রি। আর এখানে আছে একটা সার্ফের প্যাকেট। আর কি আছে ব্যাগে, কিছু আছে?
হাতা আছে, পেছনের চেনটা খোলো।
কোন সাইডে গো?
হ্যাঁ, ওইটা খোলো।
তুমি পরে আটকে নিও। তোমাদের দাদা ভাইয়ের এটা মোজা, ঠিক আছে? দুটো পারফিউম রয়েছে। এই যে এই কুর্তি নিতে গিয়ে না আজকে যুদ্ধ শুরু হয়ে গেছে। এটা প্লাজো আর কুর্তি আছে, দুটো কুর্তি। তো আমার বিবাহ বার্ষিকী গেছে, তো ও হাতে চুড়ি দেখাতে যাচ্ছে, সেদিনকে চুড়ি অনেক কিছুই দিয়েছে। আর এখানে দুটো কুর্তি রয়েছে, আমি আর শার্ট করে দেখাতে পারছি না, দুঃখিত। দুটো কালার, এই যে দেখে নাও একটু, এই যে, ঠিক আছে? পরবো যখন তখন সবাই দেখতে পাবে। তো অনেকের মন চাইছে একটু খুলে দেখালে ভালো হয়।
আর এই চেনটা খোলো, আর একটা ঝাঁঝরা হাতা আছে না এই সাইডেরটা?
কোনটা গো?
হ্যাঁ।
এটা। আর এই যে হাতা, কেমন হয়েছে হাতাটা দেখো, এই যে। তো রেখে দিই। আর থামো, আরো জিনিস আছে। এই বাদামের দুটো আছে আমার ব্যাগের ভেতরে,
হুম।
কিছু মনে করো না, জুতো দেখাচ্ছি সবাইকে। তো এই যে এই জুতোগুলো পরার আমার ভীষণ শখ ছিল, নেওয়া হয় না, নেবো নেবো করে, তো ফাইনালি আজকে নিয়ে ফেললাম। পছন্দের একটা জুতো বলতে পারো। তো তোমাদের দাদা ভাইয়ের জুতো আছে, আর এক জোড়া কি এটা, এটা কি, এই যে একটা চপ্পল আছে এক জোড়া। তোমাদের আগে দেখিয়ে নিই, পরে আমি গুছিয়ে নেব। আমি তো আর গোছাবো না, আমার বরমশাই গোছাবে। এই যে জুতা, আর আমাকে ওই বাদামের দুটো খাজা কিনে দিয়েছে, বাদাম আর তিল, ওটা ঘরে রয়েছে, দেখাচ্ছি থামো। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমরা একটু দেখো। তো এই যে মিষ্টি মুখটা একটু করে নাও, <laughs> তোমাদের দেখাচ্ছি, তোমরা ওখান থেকে গ্রহণ করো। তো যাকগে, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তো সবাই ভিডিওটা দেখো, যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এইভাবে আমার পাশে থেকো, তাহলে নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।